আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিপটপ থেকে মেয়ে বাবুদের ঈদের স্পেশাল কিছু কালেকশন নিয়ে। সো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কাপড়টা সফট সিল্কের মধ্যে, ভিতরে ইনার করা আছে, প্রিন্টটা খুব সুন্দর কিন্তু বডিতে এরকম একটা ডিজাইন করা থাকবে, সাথে সালোয়ার টপে ডিভাইডার স্টাইলে নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 9 বছর,
4 থেকে 9 বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 750 টাকা।
750 টাকা। 750 এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টপস, আর এটার সাথে থাকবে এরকম একটা চমৎকার প্যান্ট, একটু ওয়েস্টার্ন টাইপ বাট কমফোর্টেবল। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। প্রাইস কত এটা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
850। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বুটিক্স প্যাটার্নে। ড্রেসের কালারটা স্পেশালি এত চমৎকার, ওয়াও। দেখুন হট পিঙ্ক কালারের মধ্যে নিচে এরকম লেস ওয়ার্ক, বডিতে কাজ করা, সাথে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
2 পিস তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে আফগান কর্স, 5 থেকে 10 বছর।
10 বছর।
দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, একটা স্কাই ব্লু কালার আর একটা হচ্ছে হট পিঙ্ক কালার।
কালার হচ্ছে দুইটা কালার।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। অনলি 1100-তে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা এত সুন্দর আর প্রিমিয়াম একটা কালার, এটা ক্রিম কালার, নিচে এরকম সুন্দর করে কাজ করা, গলায় কাজ করা, সাথে এটা থাকবে হচ্ছে আফগান। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
950 টাকা।
950। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে। ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সাইড থেকে ফাড়া, আলিয়া স্টাইল, মানে প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
সাথে ওড়না আছে, আফগান সালোয়ার।
আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে সাইজটা
আমরা সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে। কত কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
5 থেকে 10 বছর, আর প্রাইসটা হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। তিনটে কালার একটু দেখিয়ে দিই। এটা পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা কালার হবে আপনার পিচ কালার। প্রাইস পড়ছে এটা 1100 টাকা।
5 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 1100 টাকা মাত্র।
নেক্সট বুটিক্সের একটা ড্রেস দেখাবো। বুটিক্সের এটা হচ্ছে আলিয়া স্টাইল, সাথে কি গারারা?
হ্যাঁ,
হ্যাঁ, আলিয়া ড্রেস, বডিতে কাজ থাকছে, সাথে গারারা, সাথে সিম্পল একটা ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 6 থেকে 10 বছর,
6 থেকে 10 বছর। কালার হবে টোটাল দুইটা, অ্যাশ কালার একটা, তিনটা কালার সরি, অ্যাশ, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইয়েলো কালার, আর একটা কালার হবে যেটা হচ্ছে মিষ্টি কালার।
তিনটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10 বছর, মাত্র 750 টাকা।
5 থেকে 10 বছর। প্রাইস 750 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে বডিতে কাজ করা, এটা সাইড থেকে ফাড়া, এটা একদম ফেন্সি টাইপ যারা ঈদে চাচ্ছেন বাট কমফোর্টেবল। এটা আফগান। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। প্রাইস ভাই এটা
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050। এটা হচ্ছে ব্লু আর একটা মাস্টার্ড।
কালার হচ্ছে দুইটা কালার,
প্রাইস কত পড়বে ভাই এটা?
1050 টাকা।
1050 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো।
এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে বডিতে কাজ করা, এটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে, এটা ক্রেপ করা থাকবে। আর এটার সাথে হচ্ছে আপনার গারারা আছে, আর এটার সাথে ওড়নাটা খুব সুন্দর ফেন্সি একটা ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটা কিন্তু আমাদের ক্যাটালগের ড্রেস, হ্যাঁ,
1200 টাকা, ক্যাটালগ ড্রেস, ঠিক আছে, প্রাইস 1200।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, নেক্সট ড্রেসগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার হয় দুইটা না,
জি,
এই যে সিল্কের ম্যাটেরিয়ালের মধ্যে আছে, বডিতে জামার নিচে কাজ করা, এটার সাথে সালোয়ারটা আফগান সালোয়ার থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 8 থেকে 13 বছর।
8 থেকে 13 বছর। মিষ্টি কালার এটা, আরেকটা কালার হবে মিন্ট কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। প্রাইস থাকছে অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, এই যে 1000 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার কি একটাই না? এটা হচ্ছে কালারটা সিভিট কালার, গাউন স্টাইলে, ইনারটা ক্রেপ করা, কোটিটা হচ্ছে ব্লেজার স্টাইলে।
একটাই কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 9 থেকে 14 বছর,
9 থেকে 14 বছর। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন টিপটপ, ইস্টার্ন মল্লিকা 4 তলাতে, শপ নম্বর হচ্ছে 87, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।